আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো তাহাজ্জুদ নামাজ আপনি কোন সূরা দিয়ে পড়বেন। অনেকেই তাহাজ্জুদ নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয় নিয়ত কিন্তু পারে না। এই একটা ভিডিওর থেকে আপনাদের তাহাজ্জুদ নামাজের নিয়ত শিখিয়ে দিব, প্লাস তাহাজ্জুদ নামাজ কোন সূরা দিয়ে পড়লে উত্তম হয়, ভালো হয়, বেশি সওয়াব পাওয়া যায়, সেটি কিন্তু আপনাদের জানাবো। তো চলুন আপনাদেরকে জানিয়ে দিই। তাহাজ্জুদ নামাজে সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা আন নাস এবং সূরা আল মুলক পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ বলে হাদিসে উল্লেখ রয়েছে। অর্থাৎ তাহাজ্জুদ নামাজে কিছু সূরা কিন্তু পড়া সবথেকে উত্তম। এই তাহাজ্জুদ নামাজটি হলো নফল নামাজ। তাহাজ্জুদ নামাজ ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নফল ইবাদত। এই নামাজে আল্লাহর প্রতি আনুগত্য, নৈকট্য অর্জনের সুযোগ থাকে। তাহাজ্জুদ নামাজে নির্দিষ্ট কোনো সূরা আবশ্যক নয়, তবে কোরআনের যে কোনো সূরা বা আয়াত পাঠ করা যেতে পারে। তবে কিছু নির্দিষ্ট সূরা রয়েছে যেগুলো পাঠ করার মাধ্যমে ইবাদত আরো পূর্ণময় হয়ে ওঠে। অর্থাৎ নির্ধারিত নির্দিষ্ট কিন্তু কোনো সূরা নাই, কিন্তু এই সূরাগুলো যদি আপনি পাঠ করেন তো এই সূরাগুলো হাদিসের ভিতরে কিন্তু অনেক ফজিলতের কথা বলেছেন। প্রথমত হলো সূরা ইখলাস, অর্থাৎ তাহাজ্জুদ নামাজে আপনি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাস আপনি দুই রাকাত নামাজে দুইবার পড়তে পারেন, এমনকি প্রত্যেক রাকাতে তিনবার তিনবার করেও কিন্তু পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, এই সূরা। পরবর্তীতে সূরা মুলক অত্যন্ত ফজিলতপূর্ণ বলে হাদিসে বলা হয়েছে, অর্থাৎ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, 29 নম্বর পারার প্রথমে যে সূরাটি রয়েছে। পরবর্তীতে কি বলছে, বিশেষত সূরা ইখলাস বা যা আল্লাহর এককত্ব স্বতন্ত্রকে বর্ণনা করে তা পড়লে আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। এছাড়া সূরা আল বাকারা এবং সূরা আল ইমরানের শেষ আয়াতগুলো পাঠ করাও খুব প্রশংসিত। অর্থাৎ আল্লাহ তাআলার একত্ববাদের কথা আল্লাহ তাআলা সূরা ইখলাসের ভিতরে কিন্তু সব তুলে ধরেছেন। এই জন্য আপনি তাহাজ্জুদ নামাজে সূরা ইখলাস পড়লে কিন্তু সবথেকে ভালো হয়। তারপরেও সূরা আল ইমরান, সূরা বাকারার লাস্টের আয়াতগুলো পড়লেও অনেক প্রশংসনীয়, অনেক ভালো কিন্তু হবে। তাহাজ্জুদ নামাজের অন্যতম লক্ষ্য হচ্ছে মন থেকে আল্লাহর কাছে বিনয় প্রকাশ এবং তার নৈকট্য লাভ। তাই সূরাগুলোকে মনোযোগ ও আন্তরিক সঙ্গে পড়া গুরুত্বপূর্ণ। আল্লাহর প্রশংসা এবং নিজের প্রয়োজনের কথা উল্লেখ করে দোয়া করার মাধ্যমে এই নামাজে আরো বরকত অর্জন করা যায়। অতএব নির্দিষ্ট সূরার পরিবর্তে কোরআনের যে কোনো অংশ থেকে পাঠ করাও যথেষ্ট। অর্থাৎ এই যে সূরাগুলো আপনাদের সাজেস্ট করলাম, আমি আপনাদের বললাম, এই কয়েকটি সূরাই যে পড়তে হবে সেটাই কিন্তু নির্ধারিত নয়। আপনার যদি একটা সূরা মুখস্থ থাকে, সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, আপনি যদি তাহাজ্জুদ পড়তে চান, এই একটা সূরা দিয়ে আপনি বারবার রিপিট করে করে কিন্তু পড়তে পারেন। কিন্তু এই সূরাগুলো মুখস্থ থাকলে এই সূরাগুলো পড়লে অত্যন্ত ভালো, অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ এই সূরাগুলো। তো আপনারা তাহাজ্জুদ নামাজ কিভাবে আদায় করবেন? তাহাজ্জুদ নামাজ সাধারণত ঈশার পর থেকে, ঈশার ফরজ সুন্নতের পর থেকে বেতেরের আগেই কিন্তু তাহাজ্জুদ পড়া ভালো।
তো ঈশার নামাজের পর থেকে শুরু করে সুবহে সাদিকের আগ মুহূর্ত, এই সময়ের ভিতর আপনাকে তাহাজ্জুদ পড়তে হবে। 2 রাকাত পড়তে পারেন, 4 রাকাত পড়তে পারেন, 6 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, 12 রাকাতও কিন্তু পড়তে পারেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 রাকাত পড়েছেন, 12 রাকাতও পড়েছেন। তো আপনারা 2 2 রাকাত করে নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহাজ্জুদি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে আপনাকে নিয়ত করে করে 2 2 রাকাত করে আপনারা নামাজ পড়বেন। স্বাভাবিক সুন্নত নামাজ যেভাবে পড়েন সেইভাবেই পড়বেন, তওবা ইস্তিগফার পড়বেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে তাহাজ্জুদের নামাজ আপনি কোন সূরা দিয়ে পড়বেন, কোন সূরা দিয়ে পড়লে বেশি নেকির, বেশি সওয়াবের ভাগীদার হতে পারবেন। তো আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।